শুধুমাত্র হোলসেল হবে আমাদের এই প্রোডাক্টগুলো। আসসালামু আলাইকুম। আমাদের ফ্যাক্টরি থেকে মেন্স এবং লেডিসের আপনারা hoodie পাচ্ছেন সর্বনিম্ন রেটে, হাই কোয়ালিটির ফ্যাব্রিক দিয়ে বানিয়ে নিতে পারবেন। আমাদের এখান থেকে বাংলাদেশ এবং দেশের বাইরে থেকে ডোর টু ডোর সার্ভিস পাবেন। আপনারা চাইলে আমাদের এই প্রোডাক্টগুলো আপনাদের নিজেদের নামে ব্র্যান্ডিং করতে পারেন। এক বান্ডেলে 6 পিস করে থাকে, দুইটা এম, দুইটা এল, দুইটা এক্সেল। খুবই পপুলার একটা কালার, অনেক ইউনিক ইউনিক কালার আছে লেডিসের, আমি সবগুলাই দেখাবো। আর খুবই সুন্দর সুন্দর প্রিন্ট আছে, আপনারা চাইলে আপনাদের মতো করে প্রিন্টও করাইতে পারবেন। বাংলাদেশের সর্বনিম্ন রেটে আমাদের ফ্যাক্টরি থেকে আপনারা ডিটিএফ প্রিন্ট করায় নিতে পারবেন, আমাদের নিজেদের ডিটিএফ প্রিন্ট, তারপরে এমব্রয়ডারি সার্ভিস আছে, ঠিক আছে। সরাসরি ফ্যাক্টরিতে আসবেন, দেখবেন, তারপরে অর্ডার করবেন। ফ্যাব্রিকের জিএসএম 300 প্লাস জিএসএম। তো আমাদের সাথে বিজনেস করলে সবচেয়ে বড় যে ফ্যাসিলিটিসটা পাবেন সেটা হচ্ছে এক্সচেঞ্জ ফ্যাসিলিটিস। আমাদের কাছ থেকে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন, কোনো কারণে আপনার প্রোডাক্ট কোনো কালার চললো না, অন্য কালার এক্সচেঞ্জ করেও নিতে পারবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে। কালার নেবেন, কোনো সমস্যা নেই, আপনারা নিতে পারবেন, ঠিক আছে। একদম কোনো এডিট করতেছি না। অনেকেই বলবেন যে ভাইয়া এই অরিজিনাল ছবি দেন, এটা একদম অরিজিনাল, কোনো রকম এডিটেড না। আর 100% রিপ ম্যাচ করা, দেখেন প্রোডাক্টগুলো 100% রিপ ম্যাচ করা, 100% ডস্টিং। আর এই প্রিন্টটা, এই hoodie যদি ছিঁড়েও যায় প্রিন্ট ওঠার কোনো সুযোগ নাই, কারণ এটা বাংলাদেশের অত্যাধুনিক যে মেশিনগুলোর মধ্যে অন্যতম আমাদের মেশিনটা। এই মেশিনে মনে করেন যে আপনার ম্যাক্সিমামই হচ্ছে রাবারের পরিমাণ, যেটা চার সাইড দিয়ে বাড়ে। এটার বৈশিষ্ট্যটাই হচ্ছে এইটা, এই যে অলিভ কালার লেডিস এগুলো। আর লেডিসের আরো কিছু ব্যাপার আছে, লেডিস কিন্তু সুবিধা হচ্ছে লেডিসের সাইজ কিন্তু এম আর এল বেশি চলে। রানী গোলাপি এটা আমরা এম এল এক্সেল করছি, আর বান্ডেল করা হয়েছে তিনটা এম তিনটা এল দিয়ে। যাদের এক্সেল লাগবে আপনারা চাইলে এক্সেল আপনারা নিতে পারেন। আর কোনো প্রিন্ট পরিবর্তন করতে চাইলে কোনো করতে পারবেন, কোনো সমস্যা নাই। আমাদের অফিসে আসবেন, সরাসরি প্রোডাক্টগুলো দেখবেন, খুবই গর্জিয়াস, খুবই ইউনিক। দেখেন প্রিন্টগুলা খুবই হাই কোয়ালিটির স্টিচিং, প্রত্যেকটারই দেখবেন যে রিপ ম্যাচ করা। হ্যাঁ, আর এই যে ফ্যাব্রিকের ইনসাইডগুলো দেখেন, এগুলো fleece fabric on side brush, সেখানেও পড়তে পারবে এগুলো। অনেক হাই জিএসএম এর ফ্যাব্রিক এগুলো। আপনারা সরাসরি আমাদের অফিসে আসেন অল, ঠিক আছে। দেখেন পেস্ট কালারের মধ্যে, এটা খুবই পপুলার একটা কালার। আপনারা সরাসরি আমাদের অফিসে আসেন, দেখেন। আর কোনো কিছু জানার থাকলে হোয়াটসঅ্যাপে সরাসরি আমার সাথে কথা বলতে পারেন। আমাদের ফ্যাক্টরি অ্যাড্রেস ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, ঠিক আছে। তো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, অফিসে আসবেন, দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।